কি সকাল সকাল মায়ের দর্শন করিয়ে দিলাম তো? তো দেখো সকাল সকাল এই মায়ের মুখখানি দেখতে পেলে কেমন হয়, দারুণ দিনটা যায়। তো সরি সরি, পরে আবার তো ভেবে দেখলাম তোমরা তো ভাবে রাতে, তো কি হয়েছে, রাতে যাওয়া শোয়া শোয়ার আগেও তো ভগবানের দর্শন করতে হয়। আমি না হয় সকালে করলাম, তোমরা না হয় রাতেই করো, আর কি করা যাবে। তো দেখো আজ মঙ্গলবার যেহেতু, ওই জন্য আমি মায়ের দর্শন করতে এসেছি, মায়ের মন্দিরে এসেছি পুজো দিতে। তো এই যে আমাদের শ্মশান কালী মা, এটাই শ্মশান কালী। তো মায়ের রূপ অপরূপ। আর এই মন্দিরটা না নতুন করে হয়েছে, নতুন করে মন্দির হয়েছে, মাকে সাজিয়েছে নতুন করে, তো সব কিছু নতুনভাবে হয়েছে, ওই জন্য মায়ের মানে জেল্লা আরও ফুটে উঠছে, দারুণ লাগছে দেখতে। তো এখন বাজছে তোমার ওই সাড়ে আটটার মতন। তো ঠাকুরমশাই এখনও আসেনি, তো ওই জন্য বসেছিলাম। তো ভাবলাম তোমাদেরকে চলো ঠাকুরকে একটু দর্শন করিয়ে দিই। তো যাই হোক, পুজো করতে এসে রান্না বান্না করলাম। তারপর একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই দুপুরবেলায়, মাঝখানে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, তো ভিডিও করতে পারিনি। তো এই যে মেয়েকে খাওয়াতে এসেছি ছাদে, তো আমার হাজার কষ্ট করে মেয়েকে খাওয়াতে হয়, তো এরকমভাবেই খাওয়াই আমি। মেয়েকে খাওয়ানোর সময় ফোন দেখাই না। তো আমি একটা ভিডিও বানাবো, আমি ফোন মানে ছাড়া কীভাবে মেয়েকে মানে চারবার, হ্যাঁ চারবারই তো খাবার খাই, চারবার বা চার মানে আমি সারাদিনে খাবারগুলো কীভাবে ফোন ছাড়া খাওয়াই, তো সেটা আমি একদিন অবশ্যই শেয়ার করব। তো এই যে দুপুরবেলার খাবারটা তোমরা দেখে নাও, এই যে ছাদে এরকম করে খাওয়াতে হয়, ও চারদিক পাক খাবে, ওর পেছন পেছন আমাকে পাক খেতে হবে। তো ফোন ছাড়া খাওয়াটা খুবই কষ্টকর, আর ফোন দেখিয়ে খাওয়াটা খুবই সহজ, কিন্তু সহজ হলেও ওটা বাচ্চার পক্ষে খুবই মারাত্মক মানে ক্ষতি। আর এটা আমার একটু কষ্ট হলেও খুবই ভালো। তো দেখছো চারদিকে ছুটছে, আর এই যে আমাকে মানে কি বলবো, মানে হাজার তপস্যা করার পর ও ভাত খায়, তো পাক্কা লাগে আধ ঘন্টা কি এক ঘন্টা ওকে খাওয়াতে আমার। তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো, ওর খাওয়া হয়ে যাক, তারপরে আমি আবার আসছি।
তো দেখো আমার মেয়ে পুরো থালা মুছে খেয়ে নিয়েছে, ওর পাতে কিন্তু একটাও ভাত নেই। এবার চলো নিচে যাওয়া যাক। তো মেয়েকে আমি পরিষ্কার করেই খাওয়াই। তো জন্মদিন।
Hi friends, welcome back to my channel. তো আমার পরিবারের সদস্যকে জানাই গুড আফটারনুন, শুভ দুপুর। কারণ এখন বাজছে দেড়টা। তো এখন বাজছে দেড়টা, মেয়েকে ভাত খাওয়ালাম দেখলে। আর সকালবেলায় তাড়াহুড়ো করে গিয়েছিলাম মন্দিরে। তো মন্দিরে গিয়েছিলাম, গিয়েও পুজো দিতে পারিনি, কারণ তোমার ঠাকুরমশাই যে ওই ওই মন্দিরের যে আসলে পূজা করে, যে পূজারি, সে বাড়ি গেছিলো। বাড়ির থেকে একটা নাকি কী কাজ আছে, সে কাজ করে আসবে। আমার বললো দেরি হবে, দেড় ঘন্টা দু ঘন্টা দেরি হবে। তো ওই জন্য আর পুজো দিতে পারিনি। দক্ষিণা দিয়ে চলে এসেছি, আর যে ফুলগুলো নিয়ে গেছিলাম সেই ফুলগুলো মাকে দিয়ে চলে এসেছি। আর ওইখান থেকে প্রসাদ নিয়ে চলে এসেছি মাকে প্রণাম করে। তো আজকে পুজো দেওয়া হয়নি। তো এসে তোমার রান্না বান্না করলাম। আজকে তোমার করেছি করলা ভাজা, ডাল, মেয়ের জন্য সবজি দিয়ে ডাল, আর ওর জন্য ফুলকপি আলু ভাজা, আর আমাদের করেছি ফুলকপি আলু একটু মশলা দিয়ে, একটু মানে বাটি চচ্চড়ির মতন। তো ওই করেছি। ওই হচ্ছে রান্না বান্না। ওকে ভাত খাওয়ানো হয়ে গেছে। এই যে দিয়ে ওকে এখন ঘুম পাড়াবো। এখন দেড়টা বেজে গেছে, ওকে না ঘুম পাড়ালে আমরা খেতে যেতে পারবো না, উঠে যাবে। তো জন্য আগে ওকে ঘুম পাড়াতে হবে। আর দেখো কি করছে, ওই যে। তো চলো পরে কথা বলবো। আজকে আমার মঙ্গলবার নিরামিষ আছে, তো হচ্ছে তোমার সেবেলা দেখি পরোটা করবো আর ছোলার ডাল করবো। তো পরোটা ছোলার ডাল করবো। কালকে যেহেতু রুটি করিনি, আজকে রুটি করতেই হবে। তো চলো এখানে ঘুম পাড়িয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো ঘুম থেকে উঠে পর আমি এসেছি মেয়ের জন্য পায়েস করতে। তো এই শীতে আমাদেরও ইচ্ছে করে যে এটা সেটা মানে ভালো কিছু রান্না করে খাই। দিন দিন রুটি খেতে ভালো লাগে না, বিশেষ করে আমার তো শীতকালে মনে হয় না যে একদিন ফ্রায়েড রাইস করি কি একদিন চাউমিন করি। তো এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমার কিন্তু খেতে ইচ্ছে করে। তো আমার যখন ইচ্ছে করে তখন আমার মেয়েকেও আমি করে দিই শীতকালটার সময় এটা সেটা। তো আজকের ডিনারে আমার মেয়ের জন্য আছে পায়েস। তো এটা আমার মেয়ের জন্য হবে না, সবাইকার জন্যও হবে। তো মানে মেনলি করা মেয়ের জন্য। তো ওই জন্য দেখো আমি তোমার এখানে তোমার সরি বাসমতি বলছি, ফ্রায়েড রাইসে গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা কিন্তু ধুয়ে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম। তো ঘি মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে যে জল দিয়ে তোমার একটু সেদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে পুরোটা দুধও করতে পারো, তো আমি একটু জল দিয়ে সেদ্ধ করি। তারপরে এই যে চিনি আর জল দিয়ে চালে সেদ্ধ করতে দিয়েছিলাম। দিয়ে এই দেখো দুধটা ঢেলে দিয়েছি। তারপর দিয়েছি এলাচ, এটা কিন্তু কেরালার এলাচ। তো আমি কেরালা থেকে এলাচ এনে মানে এলাচ এনেছিলাম। তো তারপরে পায়েসে দিচ্ছি। তো তোমরা কি ভাবলে সত্যি? আরে না না, সত্যি নয়, আমি যাই না, আমার এক আত্মীয় গেছিলো সেখান থেকে পাওয়া। তো এই এলাচটার স্মেল খুব সুন্দর। আর এই যে এদিকে দেখো রুটি করেছি, তো রুটির ঢাকনাটা খুলতেই চাইছিল না, খুলতেই চাইছিল না। তো যেহেতু দু হাত না লাগাতে খুলেই নেই। যে পরোটা করেছি আর রুটি করেছি, আর এই যে ছোলার ডাল হচ্ছে, আর মেয়ের জন্য পায়েস, আর ওটা সবাইকার জন্য হবে। তো এলাচের স্মেলটা না দারুণ দারুণ, মানে দারুণ, মানে একটা এলাচেই না গোটা ঘর একবারে গন্ধে মোমো করছে, দারুণ। আরও শুধু এলাচ নয়, আরও অনেক কিছুই এনেছে, তো তোমাদেরকে পরে দেখাবো। তো চলো, এই যে ছোলার ডালটাও হয়ে গেছে আমার, আর এদিকে পায়েসটাও হয়ে গেছে, তো মোটামুটি হয়ে গেছে। তো চলো এবার পরে আসবো তোমাদের সাথে কথা বলতে। যে ডালটা একটু ফুটুক, মানে সব কিছুই একটু বেশিক্ষণ ফুটালে দেখবে তার স্বাদটা কিন্তু আলাদা রকম পাওয়া যায়। আর
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজছে রাত্রির সাড়ে নটা। তো এই যে মেয়ের জন্য পায়েস করেছিলাম, পায়েসটাই খাওয়াবো।
তোমার পায়েসটাই খাওয়াবো। আর শীতকালে আমাদের তো নিজেদেরও মন যায় যে এটা করি সেটা করি, তো শীতকালটাই হচ্ছে খাওয়ার টাইম আর কি। তো তাহলে আমার এই মেয়েটা কী দোষ করলো, তাকেও ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াচ্ছি। কালকে যেমন খিচুড়ি করেছিলাম, খিচুড়িটাও তোমার এই পায়েসের চালেই করেছিলাম, আর তারই অর্ধেকগুলো ছিল, তো ওটারই এই যে পায়েস করলাম, এখনও আছে, আমাদেরও হয়ে যাবে সবাইকার। তো পায়েস করেছি, পায়েসটা খাওয়াবো আজকে। আজকে ডিনার মেনু ওর পায়েসই। আর তোমার আর কেরালা বললাম না, কেরালার কেরালার থেকে মশলা এনেছি, তবে আমি কেরালা যাইনি, আমাদের এক আত্মীয় গেছিলো, তো সেখান থেকে নেওয়া। তো তোমাদেরকেও দেখাই মশলাগুলো। তো এই যে দাঁড়াও দেখো, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে কেরালার কাঠ দেখো, দারুচিনি পুরো এবারে গাছের ছালের মতন, আর টেস্ট সম্পূর্ণ অন্য, সম্পূর্ণ অন্য টেস্ট। মানে এখানকার যে দারুচিনি সেখান থেকে সম্পূর্ণ আলাদা টেস্ট। এই যে দারচিনি আর এলাচ, দার দার না না সরি দারচিনি নয়, এটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গটাও পুরো অন্য, আর সেন্ট গোটা ঘর সেন্টে একেবারে ছড়িয়ে যাচ্ছে। আর এই যে এলাচ, এলাচগুলো অন্যরকম। দাঁড়াও, এই যে এলাচ, এই যে মশলা, এই যে কুটকুট করে খেয়েছি দারচিনি, কুট করে খেয়েছি, পুরো টেস্ট অন্য রকমের, দারুণ। আর এই যে লবঙ্গগুলো দেখছো কত বড় বড়। তো তোমরা ভেবেছিলে আমি কেরালা গেছি, তো আমি কেরালা গেলে তো তোমাদের সাথে তো আমি ভিডিও শেয়ারই করতাম। তো আত্মীয় গেছিলো, তো সেখান থেকে এগুলো কিছুগুলো পাওয়া, তো দারুণ। এখানের এখানের মশলার থেকে মানে এখানকার মশলা আর এখানকার দারুচিনি লবঙ্গ এলাচ আর সেখানকার সম্পূর্ণ আকাশ পাতাল তফাৎ। তো যারা গিয়েছো সেই জায়গায় তারা নিশ্চয়ই জানবে।
Ten.
তো চলো মেয়েকে খাইয়ে দিই, এই যে পায়েস, পায়েসটা খাইয়ে দিই। আরও গরম করলাম, কারণ অনেকক্ষণ করেছি, ওই জন্য আরও একটু গরম করলাম। ঠান্ডা হয়েই গেছে,
Ten.
ঠান্ডা হয়ে গেছে, খাইয়ে দে।
Ten. Ten.
হ্যাঁ ট্রেন থেকে আগে একটু খাইলাম।
আর খাই না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করছি, কারণ কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো ততক্ষণ টাটা।
Tin tin.